আমরা চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমরা আজকে একটু ঘোরাঘুরি করব এনাম আর আমি।
খাবার পর না বানাই ভাই।
যদিও আমরা এখনো লাঞ্চ করি নাই, লাঞ্চ করব। এরপরে আমরা একটু পাহাড় থেকে সমুদ্র দেখব। এনাম এই যে দেখেন খুবই ক্ষুধার্ত, সে খুবই হাংরি। আমরা খেয়ে দিয়ে ইনশাল্লাহ ভিডিও করব। তো আপনারা সবাই থাকবেন ইফতি টিভির সাথে, আমি নাহিদ আছি। তো let's go, চলেন যাই। সাথে আমাদের একটা গেস্ট থাকবে, আমাদের একটা বড় দাদা। তো let's go, চলেন যাই। বন্ধুরা আমরা এখানে খেতে আসছি, এটা হোটেল। বন্ধুরা আমরা এনাম কি দিয়ে, এনাম বাসাতে খাবার নিয়ে আসছি এই যে। আর আমি হচ্ছে আজকে একদম টং এটা হোটেলে খাচ্ছি ডিম ভাত।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
তো খেয়ে দিয়ে তারপরে যাব। আমরা ভাইয়েরা মুসাফির হোটেলে খাইলাম, এনাম আর আমি। ডিম ভাত ডাল, এই যে দেখেন ডাল, এই ডিমের ঝোল খুবই ভালো। যারা ভিজিটর আসে, টুরিস্টরা, সস্তায় ভালো খাবার, কোনো সমস্যা নেই, মুসাফির হোটেল। হ্যাঁ বন্ধুরা, আমি এখন লং বিচ হোটেলে। তো আমাদের একটা দাদা আসছে, দাদাকে একটু ঘোরাই দেখানোর চেষ্টা করব, সাথে এই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো দেখি আমি দাদার জন্য ওয়েট করতেছি লং বিচের লবিতে, দেখি উনি আসুক।
A few moments later.
চলে আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Himchori Jhorna. তো যারা আসতে চান, মোটামুটি আগের মতন ঝর্ণা নেই, এটা কিছুটা আর্টিফিশিয়াল হয়ে গেছে। হ্যাঁ, আর্টিফিশিয়াল। বন্ধুরা আমরা হিমছড়ি চলে আসছি, হিমছড়ি পাহাড়ে উঠবো, সাথে দাদা আছে ওই যে, ঠিক আছে চলো আমি নিয়ে আসছি, চলো। তো বন্ধুরা যারা হিমছড়ি আসেন তারা পাহাড়ে উঠবেন, পাহাড়ে মজাই আলাদা। এটা বেসিক্যালি হিমছড়ির পাহাড়। এখানে যারা বয়স্ক আমি তাদেরকে না উঠতেই বলবো, কারণ একটু বেশ কষ্ট উঠায় মোটামুটি। একটু এরকম কষ্ট হচ্ছে নাকি আপনার?
না,
আমরা কেবল একটা স্টেপ উঠছি, এরপরে আর একটা স্টেপ উঠবো, চলেন। এনাম কয়বার উঠছেন আপনি এখানে?
আমি অনেকবার, আমি তো লোকাল ভাই।
ও আপনি লোকাল বাস।
হ্যাঁ,
মাই গড,
সবাই হাঁপিয়ে যাচ্ছে।
আমরা উঠতেছি।
আসেন দাদা, আর একটা, এটা অবশ্যই সিম্পল আছে। এটাই হচ্ছে বন্ধুরা হিমছড়ি পাহাড়। এনাম আমরা হিমছড়ি পাহাড়ে উঠতেছি। এই যে এনাম, এনাম হলো লোকাল বাস। এনাম অনেকবারই উঠছে। ওয়াও, ও আহ, এনাম কি হাঁপাই গেছেন?
হাঁপাইয়া শেষ।
এই যে দেখতেই পাচ্ছেন এই নাম, আমরা হিমছড়ি পাহাড়ের চূড়ায় চলে আসছি। ওয়াও, হা, অনেক দূর এই দিক দিয়ে দাদা।
ভালো অবস্থা, ঘুরতাছি ফিরতাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি কবে তুই আইলে তুই আবার একটা টুপ দেয়, উনি যখন দিল আমার লই আইলো, দেয়া যায় কইতে পারি না, থাকতে পারে।
এ হচ্ছে আমরা চলে আসছি হিমছড়ি পাহাড়ে। আমাদের পাহাড় দেখা শেষ। এনাম, পাহাড়ে কি কি দেখলেন?
পাহাড়ে বলতে পারবো না ভাই এটা।
হ্যাঁ, পাহাড় দেখা শেষ মোটামুটি। ও মাই গড, ভয় লাগে পাহাড় থেকে যদি পড়ে যায়।
ব্রিজ আছে
হুম, হ্যাঁ, সুন্দর সুন্দর। এখানে আপনি পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছেন, আপনি কি বনবাদাড়ে বান্দর হয়ে গেছেন নাকি?
হ্যাঁ, বান্দর হচ্ছে কম না ভাই, বান্দর তো কাছাকাছি।
আমরা বন্ধুরা হিমছড়ির পাহাড়ে আছি, দেখতেই পাচ্ছেন অনেক নিচু জায়গা। সাবধানে নেমেন দাদা।
ওই দূর পাহাড়ের ধারে দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে। ওই দূর পাহাড়ের ধারে দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে। আপন সুরে, আপন সুরে, আপন সুরে। আমি সেই সুরেরই তানে ছুটে চলেছি তার পানে। আমি সেই সুরেরই তানে।
বন্ধুরা, হিমছড়ি পাহাড়ে বেসিক্যালি যদি বলি দেখার তেমন কিছু নেই। এখানে উঠার নামার মধ্যেই আনন্দ সীমাবদ্ধ। হ্যাঁ, কিছু ভিউ দেখা যায়, পাহাড়ের কিছু ভিউ দেখা যায়, পাহাড় থেকে সাগর দেখা যায়।
এখানে জানে
ও হ্যাঁ, ভিউ না, আমরা নিচে নেমে যাব because এইখানে দেখার তেমন কিছু আছে না।
এখানে ওটার মূল কারণ হচ্ছে ভিউ। ওই তো এখান থেকে সাগর দেখা যাচ্ছে।
তবে ডায়াবেটিক্সের লোকের জন্য খুবই সুবিধা, প্রতিদিন এসে একবার করে উঠতে হবে। মোটামুটি ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে গেছে অনেক।
ভাই উঠা আর নামার মধ্যে সীমাবদ্ধ, কিছুই নেই।
ইউটিউব ইউটিউব চ্যানেল আছে, তাহলে আরো এখন দেখান।
হ্যাঁ কি দেখাবো?
মেলা ইউটিউবে আরো দেখানো।
এই তারা তো ইউটিউবের অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার দরকার ছিল যে আমরা ইউটিউবে দেখাবো তো আমি। হ্যাঁ হ্যাঁ এই যে অ্যাড্রেস। দাদার নিয়ে একটা ছবি তুলে ফেলি, এটা ভিডিও দিয়ে দিতে হবে না। আপনার কাছে নাই? হিমছড়ি ওঠার একটা ব্যাপক এক্সপিরিয়েন্স হলো, উঠা আর নামার মধ্যে সীমাবদ্ধ, জাস্ট কষ্টটা আর কিছুই না।